আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদিও ভিডিওটা আসলে খালি ভিডিও, জাগার না, তবে এলাকাটা দেখার জন্য, যেহেতু আজকে এখানে অনেক ভিডিও করা হয়েছে। এই যে হলো এই গ্রামটার নামে হলো কাচ্চাতলি। তো আমরা আসলে গুমতির আইল দিয়ে আসছি। আর এখানে এই যে ক্যান্টনমেন্ট দেখাচ্ছি আমি জুম করে, কাছে বেশি একটা দূরে না। এই হলো ক্যান্টনমেন্টের যে বড় মার্কেটটা, এই মূলত এই মার্কেটটা। তো ক্যান্টনমেন্টের পাশেই আসলে কাচ্চাতলি। আমি আগে মনে করতাম অনেক দূরে হয়তো, তো এটা কিন্তু আসলে ক্যান্টনমেন্টের কাছেই কাছেই পড়ছে, বেশি একটা দূরে নয়। আমরা যদিও একটু দূরে ভিতরে চলে আসছি, ভিতরের জায়গাটা ভিডিও দেওয়া হয়েছে। তো এখানে ব্রিক ফিল্টার এরিয়া নিয়েই আসলে কাচ্চাতলি পড়ছে। তো এখানে যেহেতু দুইটা ভিডিও আছে, আবারও একটু আশপাশটা দেখিয়ে দিলাম। আর এই যে এখানে গোমতীর যে টার্নিংটা, এটা হলো গোমতীর যে টার্নিংটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো এই ব্রিজটা তো হলো আলেখার সরেরটা না? আর এই ব্রিজটা হলো আলেখার সরের ব্রিজ। তো আসলে এখান থেকেই কিন্তু গোমতীটা মানে ঘুরে গেছে উত্তর দিকে টার্নিংটায়, তো যার কারণে এখানে একটু আশপাশটা একটু দেখিয়ে দিলাম। তো এই জায়গাটা আসলে আমার ভিডিও তো প্রথম যেহেতু আসছি, জায়গাটা কতটুক উন্নত কতটুক কি আছে একটু দেখিয়ে দিলাম। বাকিটুকু যেতে যেতে দেখিয়ে নিয়ে যাব আপনাদেরকে। ভিডিওটা লাইক শেয়ার করবেন, আরও অন্যান্য ভাই বন্ধুরা যাতে দেখতে পায়, সাথেই থাকুন।
সামনে সামনে হইলে আমতলী।
হ্যাঁ, এই যে হলো, চলো চলো যান চলো যান, এনে বেড়াতারা হইলে যাবো আমরা নদীর ভিতরে। হ্যাঁ, সিঙ্গেল লেগে আবার বৃষ্টি হয়েছে, পিছলা। এই যে টার্নিংটা, এটাই হলো আমাদের গুমতির টার্নিংটা। এখান থেকে গোমতীটা ঘুরে গেছে উত্তর দিকে, যার কারণে এটা আবার
পশ্চিমে ক্যান্টনমেন্ট
এটার সাইডে দিয়ে সাপোর্টিং এর কাজ চলতেছে। আর এটার পশ্চিম সাইডে কিন্তু ক্যান্টনমেন্ট।
মার্কেট, বাড়িঘর।
একেবারে এখানে একেবারে পুরো টার্নিংটার মধ্যে আছি এখন। এই যে গোমতীর যে বাঁধটা দেখতে পাচ্ছেন, বাঁধটা যে বাঁক দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বাঁধ এখানে একবারে, এটা এখানে এসে এল হয়ে গেছে। আর এটা যে সাপোর্টিং এর কাজ চলতেছে এখানে, এখানে ঘুরে গেলাম আবার। এই যে এখান থেকে আবার টার্নিংটা সরাসরি দেখা যাচ্ছে, দেখেন।
তো এখানে আসলে টার্নিংটা দিয়ে বিশাল এরিয়া দেখা যাচ্ছে, অনেক বিশাল এরিয়া। আসলে পুরো বর্ষাতে যা যখন পুরো ভরাট হয়ে যায়, তো এটা আসলে অনেক বিশাল এরিয়া দেখা যায়।
লাইনে আমতলি,
এখন চলে আসছি, এই যে বিশ্ব রোড দেখা যাচ্ছে, হাইওয়ে রোড, তার মানে কি আমাদের ঢাকা চট্টগ্রাম রোড এটা।
সদর আমতলি
তো এখান থেকে আবার কাছাকাছি একবারে এই যে আমতলী থেকে যেটা গোমতীর বাঁধে ঢুকছে, গোমতীর রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা মূলত এটা, এই রাস্তাটা যেমন হাইওয়ে রোড থেকে এটা গোমতীর বাঁধে ঢুকছে। তো আসলে আমরা যেহেতু আজকে অটো নিয়ে আসছি নিরিবিলি আসার জন্য, নিরিবিলি আসার জন্য অটো নিয়ে আসছি, একবারে গোমতীর আইল দিয়েই চলে আসছি নিরিবিলি, যার কারণে ওই উসিলায় আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যারা এই ভিডিওটা দেখবেন একটু লাইক শেয়ার করবেন, যারা ইউটিউবে পাবেন একটু সাবস্ক্রাইব করবেন, যারা পুরোনো আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন, আর যাতে করে বিশেষ করে নতুন নতুন জায়গা জমিনের যে ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে এমও আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ এই এলাকায় জায়গা জমিন চাচ্ছেন এবং নেবেন, বিশেষ করে ক্যান্টনমেন্ট, সাবের বাজার, কাচিয়াতলী এবং ক্যান্টনমেন্ট, সাবের বাজার, গরু বাজারের আশেপাশে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো এখানেই আবার আলেখারচরের ব্রিজটা, এই যে ব্রিজটা দেখিয়ে নিলাম।
গাড়ি।